আসসালামু আলাইকুম। নির্বাচনকে সামনে রেখে সাইবার নিরাপত্তা জোরদারের নির্দেশ প্রধান উপদেষ্টার। জাতীয় স্মৃতিসৌধে প্রধান বিচারপতির শ্রদ্ধা নিবেদন। কোরআন ও সুন্নার বাইরে কোনো আইন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি ব্যতীত কেউ দেশ চালাতে পারবে না বলে মন্তব্য করেছেন নুরুল হক নূর। ওসমান হাদির হত্যাকারীরা ভারতে প্রবেশ করেনি, দাবি মেঘালয় বিএসএফ ও পুলিশের। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এবং সবশেষে থাকছে অনুশীলনে মাথায় আঘাত পেয়ে হাসপাতালে শরীফুল। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সব ধরনের সাইবার নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিলের চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় সাইবার সুরক্ষা কাউন্সিলের এক সভায় এ নির্দেশনা দেওয়া হয়। সভায় প্রধান উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমাদের তথ্য প্রযুক্তিগত সক্ষমতা আরও বাড়াতে হবে এবং সব ধরনের সাইবার অপরাধ কঠোরভাবে মোকাবিলা করতে হবে। তিনি বলেন, সরকার নাগরিক সেবাগুলো ধাপে ধাপে অনলাইন প্ল্যাটফর্মে নিয়ে আসছে। দেশে ও দেশের বাইরে বসবাসরত নাগরিকদের জন্য অনেক সেবা ইতিমধ্যে অনলাইনে দেওয়া হচ্ছে। এসব সেবা নিরাপদ ও নির্বিঘ্ন রাখতে সাইবার নিরাপত্তা জোরদার করা অত্যন্ত জরুরি। নাগরিক সেবার সঙ্গে সংশ্লিষ্ট খাতগুলোকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখার নির্দেশ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সাইবার সুরক্ষা এজেন্সি সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে নিয়মিত সফটওয়্যার ও হার্ডওয়্যার হালনাগাদ করতে হবে। পাশাপাশি এসব ব্যবস্থার সঙ্গে যুক্ত জনবলকে আরও দক্ষ করে তুলতে হবে। তিনি আরও বলেন, প্রতিষ্ঠান এবং সংশ্লিষ্ট জনবলকে একটি রেটিং পদ্ধতির আওতায় আনতে হবে, যাতে সাইবার সুরক্ষাসহ প্রকৃত সক্ষমতা মূল্যায়ন সহজ হয়। ফাইন্যান্সিয়াল সেক্টরে সাইবার অপরাধের বিষয়ে কঠোর অবস্থানের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, কোনো অপরাধী যেন আর্থিক খাতে অপরাধ করে পার পেয়ে না যায়। এক্ষেত্রে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সিকে বিচার বিভাগের পাশাপাশি কার্যকর ভূমিকা রাখার নির্দেশ দেন। সভায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব জানান, ইতিমধ্যে পঁয়ত্রিশটি প্রতিষ্ঠানকে ক্রিটিক্যাল ইনফরমেশন ইনফ্রাস্ট্রাকচার হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে।
তিনি আরও কিছু প্রতিষ্ঠানকে এই তালিকায় অন্তর্ভুক্ত করার পরামর্শ দেন। এছাড়া আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে গুজব, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন সহ অন্যান্য সাইবার অপরাধ প্রতিরোধে জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি ও বিটিআরসির মধ্যে সমন্বয় জোরদারের ওপর গুরুত্বারোপ করেন তিনি। সভায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেন, ব্যাংকিং খাতের সাইবার নিরাপত্তা জোরদারে ইতিমধ্যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে এবং আরও কিছু কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি সেক্টরাল সার্ট গঠনের উদ্যোগেরও প্রশংসা করেন। সভায় আরও উপস্থিত ছিলেন আইন উপদেষ্টা ড আসিফ নজরুল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সচিব শীষ হায়দার চৌধুরী, পুলিশ মহাপরিদর্শক ও আইজিপি বাহারুল আলম এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মুহাম্মদ আব্দুর রহমান খান। সাভারে জাতীয় স্মৃতিসৌধে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন নবনিযুক্ত প্রধান বিচারপতি বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। রোববার দুপুর তিনটে তিরিশ মিনিটের দিকে অন্য বিচারপতিদের নিয়ে তিনি স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান। পুষ্পস্তবক অর্পণের পর বীর শহীদদের স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করেন প্রধান বিচারপতি। এরপর তিনি জাতীয় স্মৃতিসৌধের পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। এর আগে সকালে বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। বঙ্গভবনে আয়োজিত শপথ গ্রহণ অনুষ্ঠানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনুস উপস্থিত ছিলেন। বাংলাদেশে কোরআন ও সুন্নার বাইরে কোনো আইন প্রণয়ন করতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশ বর্তমানে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে এবং আন্দোলন সহ বিভিন্ন মাধ্যমে দেশকে অস্থির করার অপচেষ্টা চলছে। এ বিষয়ে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। রোববার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার মানব কল্যাণ ট্রেনিং সেন্টারে আলেম ওলামাদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল বলেন, এই দেশে কোরআন ও সুন্নার বাইরে কোনো আইন করতে দেওয়া হবে না। আমরা চাই দেশ যেন আর কোনো অন্ধকারের দিকে না চলে যায়। তিনি বলেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি ও বিভেদ সৃষ্টি হলে ষড়যন্ত্রকারীরা সুযোগ নেবে, যা দেশ ও জাতির জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। মির্জা ফখরুল বলেন, অনেকে বিভ্রান্তি ছড়াচ্ছে যে আমরা কোরআন ও সুন্নার আইন চাই না। এটি সম্পূর্ণ ভুল। আমরা কোরআন ও সুন্নার মধ্যেই থাকতে চাই। আমি গর্বিত, আমি একজন মুসলমান।
তিনি আরও বলেন, ইসলাম শান্তির ধর্ম এবং নির্বাচনের মাধ্যমেই দেশে শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠা করাই বিএনপির মূল লক্ষ্য। বিএনপি ক্ষমতায় এলে আলেম সমাজের কল্যাণে বিভিন্ন উদ্যোগ নেওয়া হবে বলে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, খতিব, ইমাম ও মাওলানাদের মাসিক সম্মানী দেওয়া হবে, ধর্মীয় উৎসবে ভাতা প্রদান করা হবে, দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা হবে, পাশাপাশি অন্যান্য ধর্মের উপাসনালয়ের প্রধানদেরও মাসিক সম্মানী দেওয়া হবে বলে জানান তিনি। তিনি বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলামের জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন। পবিত্র মক্কা শরীফের আরাফাতে রোপিত জিয়া গাছ তার একটি স্মারক নিদর্শন। মির্জা ফখরুল আরও বলেন, দেশের শতকরা নব্বই ভাগ মানুষ মুসলমান। ধর্ম, কৃষ্টি ও সংস্কৃতি রক্ষায় বিএনপি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে। তিনি দাবি করেন, গত সতেরো বছরে দেশের মানুষ জঙ্গিবাদের আতঙ্ক থেকে মুক্তি পেলেও রাজনৈতিক নিপীড়নের শিকার হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে এবং এতে প্রায় দু হাজার মানুষ প্রাণ হারিয়েছেন বলে তিনি অভিযোগ করেন। এ সময় তিনি আরও অভিযোগ করেন, মিথ্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাবন্দী রেখে যথাযথ চিকিৎসা দেওয়া হয়নি। বর্তমানে তিনি গুরুতর অসুস্থ বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক শক্তির পক্ষে দেশ পরিচালনা করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, দেশের বর্তমান বাস্তবতায় একটি শক্তিশালী ও গ্রহণযোগ্য সরকার প্রয়োজন, যা কেবল বিএনপির নেতৃত্বেই সম্ভব। শনিবার সাতাশ ডিসেম্বর রাতে পটুয়াখালীর গলাচিপা বিএনপি কার্যালয়ে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে নুরুল হক নূরকে বিজয়ী করতে কাজ করার অঙ্গীকার করেন। মতবিনিময় সভায় নুরুল হক নূর বলেন, সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের বিভ্রান্তিকর কথা বলা হচ্ছে। গণ অধিকার পরিষদের সঙ্গে দুটি আসনে সমঝোতা হয়নি, এমন কথাও ছড়ানো হচ্ছে। সময় হলে আপনারা দেখতে পাবেন বিএনপি আমাদের কিভাবে মূল্যায়ন করে। তিনি আরও বলেন, আমরা সবাই তারেক রহমানকে চিনি ও জানি। তিনি কথা দিলে কথা রাখেন। তার সঙ্গে আমাদের যে কমিটমেন্ট হয়েছে তা আমরা প্রকাশ্যে বলবো না। দীর্ঘ আন্দোলন সংগ্রামের কথা উল্লেখ করে নূর বলেন, বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত গণ অধিকার পরিষদের সঙ্গে আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছে। তবে ভবিষ্যতে নির্বাচিত সরকার এলেও কিছু অরাজনৈতিক প্ল্যাটফর্ম দেশকে অস্থিতিশীল করার উদ্দেশ্যে নতুন আন্দোলন তৈরির চেষ্টা করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। নুরুল হক নূর বলেন, কিছুদিন আগে আমাদের আন্দোলনের একজন সাহসী সৈনিক ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়েছে। এই ঘটনায় সারা দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে।
ওই ঘটনার জেরে দেশের দুটি শীর্ষ গণমাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টারের কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। তিনি দাবি করেন, পরিস্থিতি আরও কয়েকদিন চললে কেউ কেউ টেলিভিশনে এসে দেশ সংকটে পড়েছে বলে দায়িত্ব নেওয়ার ঘোষণাও দিতে পারত। নূর বলেন, নির্বাচন হলেই যে সংকট কেটে যাবে তা নয়। যারা যুগপৎ আন্দোলনে ছিলাম, আমরা একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের যে অঙ্গীকার করেছি তা আগামী পাঁচ বছরে একটি স্থিতিশীল সরকারের মাধ্যমে বাস্তবায়ন করতে হবে। তিনি জানান, তাদের মূল লক্ষ্য হবে দেশের উন্নয়ন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং বিশ্ব দরবারে বাংলাদেশকে একটি নিরাপদ ও স্থিতিশীল রাষ্ট্র হিসেবে উপস্থাপন করা, যাতে বৈদেশিক বিনিয়োগ আসে। সবশেষে নুরুল হক নূর বলেন, আমার ব্যক্তিগত প্রাপ্তি কিংবা আমার দল কয়টি আসন পেল, এসব আমাদের কাছে মুখ্য নয়। দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করাই আমাদের প্রধান অগ্রাধিকার। কোনো ভাগবাটোয়ারার প্রশ্ন এখানে নেই। দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামীতে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। ইনকেলাব মঞ্চ নেতা শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডে জড়িত দুই প্রধান সন্দেহভাজন বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে গেছে এমন দাবিকে প্রত্যাখ্যান করেছে ভারতের মেঘালয় রাজ্য পুলিশ ও সীমান্তরক্ষী বাহিনী। রোববার আঠাশ ডিসেম্বর ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations S N Mohammad Nazrul Islam জানান, হত্যাকাণ্ডটি পূর্ব পরিকল্পিত এবং ফয়সাল সহ আরও একজন ময়মনসিংহের সীমান্ত অতিক্রম করে ভারতে পালিয়েছে। তবে একই দিনে ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস জ্যেষ্ঠ সীমান্ত কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানায়, এ ধরনের প্রতিবেদন বিভ্রান্তিকর এবং এর পক্ষে কোনো প্রমাণ নেই। মেঘালয় অঞ্চলের বিএসএফের মহাপরিদর্শক ওপি উপাধ্যায় বলেন, এই ব্যক্তিরা হালুয়াঘাট সেক্টর দিয়ে আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে মেঘালয়ে প্রবেশ করেছে এমন কোনো প্রমাণ নেই। বিএসএফ এ ধরনের কোনো ঘটনা শনাক্তকরণ বা রিপোর্ট করেনি। এসব দাবি ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। মেঘালয় পুলিশ সদর দপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে জানান, এ বিষয়ে বাংলাদেশ পুলিশের সঙ্গে কোনো আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক যোগাযোগও হয়নি। প্রতিবেদনে উল্লেখিত নামের কোনো অভিযুক্তকে গারো পাহাড় অঞ্চলে খুঁজে পাওয়া যায়নি এবং কাউকে গ্রেপ্তারও করা হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়, ভারতীয় আধিকারিকরা জানিয়েছেন, ঢাকার পুলিশের সঙ্গে সহযোগিতা অব্যাহত থাকলেও বর্তমানে এমন কোনো তথ্য বা প্রমাণ নেই যা থেকে নিশ্চিত হওয়া যায় যে সন্দেহভাজনরা মেঘালয়ে অবস্থান করছে। এর আগে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এস এন মোহাম্মদ নজরুল ইসলাম জানান, এ ঘটনায় এখনও পর্যন্ত এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ছয় জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। মামলার চার্জশিট আগামী সাত আট দিনের মধ্যে দাখিল করা হবে বলেও জানান তিনি।
উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর দুপুর দুটা বিশ মিনিটে রাজধানীর পল্টন থানার বক্স কালভার্ট রোডে এ হত্যাকাণ্ড ঘটে। মোটরসাইকেলে আসা ফয়সাল করিম ও তার অজ্ঞাত পরিচয়ের সহযোগী চলন্ত অবস্থায় শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভার কেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে তার মৃত্যু হয়। এ ঘটনায় চোদ্দই ডিসেম্বর ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের পল্টন থানায় হত্যা চেষ্টার মামলা দায়ের করেন। পরে ওসমান হাদির মৃত্যুর পর বিশ ডিসেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মামলায় দণ্ডবিধির তিনশো দুই নম্বর ধারা হত্যা সংযোজনের নির্দেশ দেন। যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। রোববার তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবেন এবং পরদিন ফ্লোরিডায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করবেন। এক ইসরায়েলি আধিকারিক বার্তা সংস্থা এএফপিকে তথ্য দিয়েছেন। চলতি বছরে যুক্তরাষ্ট্র সফরকালে এটি প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর সাক্ষাৎ হবে পঞ্চমবারের। এমন এক সময়ে এ সফর অনুষ্ঠিত হচ্ছে যখন ট্রাম্প প্রশাসন এবং আঞ্চলিক মধ্যস্থতাকারীরা গাজা উপত্যকায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়ার জন্য চাপ দিচ্ছে। এর আগে ডিসেম্বরের মাঝামাঝি ফ্লোরিডার মারে লাগো রিসর্টে যাওয়ার সময় সাংবাদিকদের ট্রাম্প জানিয়েছিলেন, বড়দিনের ছুটির সময় নেতানিয়াহু তার সঙ্গে দেখা করতে আসতে পারেন। তিনি বলেছিলেন, সে আমার সঙ্গে দেখা করতে চায়। আমরা এখনও আনুষ্ঠানিকভাবে কিছু ঠিক করিনি, কিন্তু সে দেখা করতে চায়। ইসরায়েলি দৈনিক ইদিয়ট আহরনত বুধবার জানিয়েছে, এই বৈঠকে মধ্যপ্রাচ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা হতে পারে। সম্ভাব্য আলোচ্য সূচির মধ্যে রয়েছে ইরান ইস্যু, ইসরায়েল সিরিয়া সীমান্ত চুক্তি, লেবাননে হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি পরিস্থিতি এবং গাজা যুদ্ধবিরতির পরবর্তী ধাপসমূহ। বিশ্লেষকরা মনে করেন, চলমান রাজনৈতিক উত্তেজনা ও কূটনৈতিক চাপের প্রেক্ষিতে নেতানিয়াহু ট্রাম্প বৈঠক মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। চট্টগ্রাম রয়্যালস দলের অনুশীলন সেশনে মাথায় আঘাত পেয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন বাঁহাতি পেসার শরীফুল ইসলাম। সতর্কতামূলক পরীক্ষা নিরীক্ষার জন্য দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। দলীয় সূত্র জানায়, অনুশীলনের সময় সহতীর্ম এক ক্রিকেটারের সঙ্গে ধাক্কা লেগে মাথার এক পাশে আঘাত পান শরীফুল। এর আগেও কয়েকদিন ধরে ঠান্ডাজনিত সমস্যায় ভুগছিলেন এই পেসার। আগামীকাল দলের ম্যাচ থাকায় কোনো ধরনের ঝুঁকি না নিয়ে চিকিৎসকদের পরামর্শে তাকে হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে টিম ম্যানেজমেন্ট। চোটের বিষয়ে জানতে চাইলে টিম ম্যানেজমেন্টের এক সদস্য বলেন, আঘাতটি খুব গুরুতর বলে মনে হচ্ছে না, তবে যেহেতু মাথায় আঘাত লেগেছে তাই আমরা বিষয়টি হালকাভাবে নিচ্ছি না। প্রয়োজনীয় পরীক্ষা শেষে তার অবস্থা সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।